তার উপর জুলুমের স্টিম রোলার চালিয়ে চালিয়ে এক পর্যায়ে হযরত সুমাইয়াকে এই পৃথিবী থেকে বিদায় করে দিলে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, এই খবরটা পৌঁছে গেল আবু জাহালের কাছে। আবু জাহাল দূর থেকে লক্ষ্য করলো, ওই যে সুমাইয়ার দেখা যায়। হযরত সুমাইয়ার কাছে যে বললেন, সুমাইয়া রে, শুনলাম তুমি নাকি ঈমান আনায়ন করেছো। হযরত সুমাইয়া এতটুকু বললেন, শোনার কিছু নাই, আমাকে লাইভ ভাবে দেখো, আমি ঘোষণা দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত সুমাইয়াকে বলা হলো, সুমাইয়া রে, তুমি যদি ঈমান ছেড়ে না দাও, তাওহীদের পথ যদি ছেড়ে না দাও, তোমার উপর জুলুম করা হবে, অত্যাচার করা হবে। এত পরিমাণ অত্যাচার করা হবে, এত পরিমাণ জুলুম করা হবে, এত পরিমাণ নির্যাতন করা হবে, এই নির্যাতন সহ্য না করতে পেরে এক সময় তোমার দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালে পাড়ি জমাতে হবে। হযরত সুমাইয়া বললেন, আমি ঈমানের এমন ট্যাবলেট খেয়েছি, আমি যদি দুনিয়া থেকে চলে যাই আমার কোনো সমস্যা নাই, তবুও আমি ঈমান ছাড়িব না। সুবহানাল্লাহ। সুমাইয়াকে অফার দেওয়া হলো। আবু জাহাল বলল, সুমাইয়া রে, তুই যদি ঈমান ছেড়ে দিস, তাওহীদের পথ থেকে ফিরে আসিস, তাহলে তোকে আমি তিনটা পুরস্কার দিব। হযরতে সুমাইয়া বললেন, আবু জাহালরা, এক নম্বর পুরস্কার বলো। তখন আবু জাহাল বলল, তোমার উপর যে জুলুম করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, মৃত্যুর আগ পর্যন্ত আর তোমার উপর জুলুমের স্টিম রোলার চলবে না। হযরতে সুমাইয়া বলল, আবু জাহাল রে, তোমার দ্বিতীয় অফারটা বলো। আবু জাহাল বলল, তুমি যদি ঈমান ছেড়ে দাও তাহলে অর্থ দিব, সম্পদ দিব, টাকা দিব, পয়সা দিব, তোমার যখন যেটা প্রয়োজন। আবু জাহাল বলল, তোমাকে অর্থ দিব, সম্পদ দিব, একটাই কারণ, একটাই শর্ত হলো তোমাকে ঈমান ছেড়ে দিতে হবে। 3 নম্বর পুরস্কারের কথা বলা হলো। আবু জাহাল বলল, এই মক্কা নগরীর সব চাইতে সুদর্শন পুরুষের সাথে তোমাকে বিবাহ দেওয়া হবে। হযরতে সুমাইয়া বললেন, শুধু এই মক্কা নগরী কেন, এই পৃথিবীর সমস্ত সম্পদ যদি আমার নামে লিখে দাও, তাহলেও আমি ঈমান ছাড়ব না। এক পর্যায়ে আবু জাহাল তাকে নির্মম ভাবে হত্যা করলো। তার লজ্জা স্থানে বর্শা মারতে মারতে, তার উপর জুলুমের স্টিম রোলার চালিয়ে চালিয়ে এক পর্যায়ে হযরত সুমাইয়াকে এই পৃথিবী থেকে বিদায় করে দিলেন। হযরতে সুমাইয়া ঈমান ছাড়লেন না, আল্লাহর প্রতি তার কত বিশ্বাস।